এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি ভাইয়া কোলে একটা মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে আমি ভাইয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আসি কতদিন পর নিজের আপন ভাইকে দেখলাম মনে একটু শান্তি হলো কিন্তু আফসোস ওর কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারবো না ভাইয়া তুই কেমন আসস আর এমনিতেই আমাকে কেউ এই অবস্থায় দেখলে চিনবো না ভাইয়া মেয়েটাকে কোলে নিয়ে চলে যাচ্ছে ভাবলাম গিয়ে কিছু জিজ্ঞেস করব না থাক পরে যদি সন্দেহ করে তবে ভাইয়ার কোলে এই পিতৃ মেয়েটা কে চিনতে পারলাম না কে হতে পারে কোনো ভাবেও তো আমার ভাতিদি নয় কি জানি হতেও পারে বাংলাদেশ তো ঠিকই চলে আসছি কিন্তু এখন কোথায় যাব বাড়িতে গেলে যদি পরিচয় দি জুতা দিয়ে পিটিয়ে বের করে দিবে অবশ্য টাকার অভাব নেই আমার কাছে বন্যার বাবা যেই টাকা দিয়েছে গুণও শেষ করা যাবে না এখান থেকে সরাসরি রিয়াদের বাসার সামনে চলে গেলাম দেখি রিয়াদের বাসায় থাকার ব্যবস্থা করতে পারি কিনা শিশুজকে আবার রিয়ার সাথেও দেখা হয়ে যাবে রিয়াদের বাসার সামনে নেমে দেখি কোনো কিছুই পরিবর্তন হয় নাই সব আগের মতোই আছে শুধু মানুষগুলোই পরিবর্তন হয়ে গেছে হয়তো রিয়াদের বাসার সামনে দাঁড়িয়ে আছি আজ বহু বছর পর আমার রিয়াকে দেখবো জানি না ও ভালো আছে কিনা তবে আমি তো সবসবাই ওর জন্য দোয়া করতাম যেন ভালো থাকে হাতটা কাঁপছে ভয়ে কলিং বেল বাজাতে পারছি না যদি কেউ একবার চিনে ফেলে আমার সব কিছু শেষ হয়ে যাবে তবে এইবার আর আগের মতো কোনো রকম বোকামি করা যাবে না কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আসি একটু পর দেখি দরজা খুলে বের হলো চেনা পরিচিত একটা মুখ দেখে একসময় ভাবি বলে ডাকতাম ওরুপে রিয়াদের কাদের বোয়া খুব পরিবর্তন হয়েছে দেখছি আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছে কেউ দেখলে ওকে কাদের বোয়া বলবে না ও স্বামী কি বেঁচে আছে নাকি মরে গেছে সেটা জানতে হবে খুব ভালো একটা মেয়ে আমি ওর দিকে তাকিয়ে প্রশ্ন করলাম এই বাসার মালিক কি বাড়িতে আছে কিন্তু ও আমার দিকে বলল। আজকে কোনো ভিক্ষা দিতে পারবো না একটু আগে একজন এসে নিয়ে গেছে আমি অবাক কে ওর দিকে তাকিয়ে বললাম আমাকে দেখে তোমার ভিক্ষুক মনে হয় ভিতর থেকে আওয়াজ এলো কে এসেছে রে তুবা মানে মনে মনে বললাম তাহলে এর নাম তুবা নামটা বেশ ভালোই তুবা বলল আর বলি না খালা একটু আগে একজন ভিক্ষা নিয়ে গেছে এখন আরেকজন এসেছে তাও আবার হাতে ব্যাগপত্র নিয়ে মনে হয় কাপড় চোপড় নিয়ে সাড়ে সাথে ঘুরে রাগে আমার শরীর জ্বলছে তাও রাগ কন্ট্রোল করে বললাম আন্টি আপনার সাথে আমার কিছু কথা ছিল আমি গ্রাম থেকে আজকে এসেছি আন্টি বাইরে এসে কাজের পোয়ার দিকে চোখ রাঙিয়ে বলল মানুষ চিনে কথা বলবি কাকে কি বলিস আজকাল কি তোর মাথা গেছে তুবা যেতে যেতে বলল দেখে তো একদম জঙ্গলির মতো লাগে যে দেখে এটাই মনে করবে যে ও একটা আর কিছু বলল না চুপচাপ চলে গেল আন্টি আমার দিকে তাকিয়ে বলল ওর কথাই কিছু মনে করিও না আসলে ও তোমাকে চিনতে পারে নাই আমি না বোঝার ভান করে বললাম ও কি আপনার মেয়ে হয় নাকি আন্টি বলল না বাবা ও আমাদের বাসার কাজের বুয়া আচ্ছা তুমি কি জন্য এখানে এসেছো জানতে পারি আমি একটু মন খারাপ করে বললাম আসলে আন্টি আমি একটা বড় বিপদে পড়ে গেছি তাই এখানে আসা আন্টি বলল কি হয়েছে তোমার আমি কি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারি আমি বললাম আসলে আমি আজকে গ্রাম থেকে এসেছি বাবা খুব অসুস্থ আমার পরিবারের অবস্থা ততটা ভালো না বাবার উপর আমরা সবাই নির্ভরশীল ছিলাম কিন্তু উনি অসুস্থ তাই আমি কোনো চিন্তা না করে ঢাকায় চাকরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি একটু লজ্জা পেয়ে বললাম আসলে আন্টি আমার কাছে এত পরিমাণ টাকা নাই তাই ভাবছি যদি একটা থাকার মতো রুম পেয়ে যাই তাই আপনার বাসায় নক করা চিন্তা করবেন না আমি ঠিক সময়ে বাসা ভাড়ার টাকা দিয়ে দিব শুধু থাকার মতো একটু জায়গা দেন বেশি করে পাম দিলাম যাতে আন্টির মন নরম হয় আন্টি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে বলল দেখো বাবা তোমার কথা আমি বুঝতে পারছি কিন্তু সিঙ্গেল ছেলেদের বাসা ভাড়া দেওয়া নিষেধ আমি বললাম এভাবে বলবেন না আন্টি দরকার হলে আমি সারাদিন রুমে বসে থাকবো শুধু চাকরির সময়ে বাইরে থাকবো এই মুহূর্তে কই যাব বলেন আন্টি বলল তোমার নাম কি আমি বললাম মোহাম্মদ দীপু হাসান আন্টি বললো কিসের চাকরি করতে চাও আমি বললাম আগে আনটি বাসাটা পেয়ে নি পরে দেখি চাকরি কপালে জোটে কিনা তবে আপনি চিন্তা করবেন না মাস শেষ হওয়ার আগেই টাকা দিয়ে দিব মনে মনে বললাম আমার কাছে এখন যেই টাকা আছে আপনাদের মতো তিন চারটা বাসা মুহূর্তে কিনে নিতে পারবো আনটি আমার দিকে তাকিয়ে বললাম তাদের কোন একটা রুম ফাঁকা আছে যদি তুমি থাকতে চাও তো থাকতে পারো আমাদের কোনো আপত্তি নাই আমি আনটিকে ধন্যবাদ দিয়ে বললাম পারবো না মানে আনটি তবে অসেন একটা ছেলেকে আপনি যেভাবে বিশ্বাস করলেন না আমিও ঠিক সেইভাবে এখানে বিশ্বাসের সাথে থাকবো আন্টি বললো তোমার কথা শুনে বেশ খুশি হয়েছি ভিতরে এসো আমি বললাম জি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলাম বুকের ভিতরে কি জানি চলছে দুইটা চোখ শুধু চারপাশে রিয়াকে খুঁজছে যার জন্য এখানে আসা যার জন্য এত নাটক করা সেই মানুষটা এখন কোথায় আছে খুব দেখতে ইচ্ছা করছে যে ভিতরে গিয়ে দেখি আমার বয়সে একটা ছেলে একটা মেয়ে কোলের উপর শুয়ে শুয়ে টিভি দেখছে আনটি ডাক দিতেই মেয়েটা আর ছেলেটা আমার দিকে ফিরে তাকালো আমার হাতে থাকা ব্যাগটা আপনাআপনি আপনি পড়ে গেল আমি যেন মুখ দিয়ে কোনো কথা বলতে পারছি না এটা আমি কি দেখলাম আমার বোন এখানে কিভাবে এলো আর রাসেলি বা কেন ওর কোলের উপর মাথা দিয়ে ফিরেছিল কিছুই তো মাথায় ঢুকছে না তাড়াতাড়ি নিজেকে আবার স্বাভাবিক করে নিজ থেকে ব্যাগটা তুলে নিলাম কাউকে বুঝতে দেওয়া যাবে না আমার আসল পরিচয়ের কথা আনটি হেসে হেসে বলল এটা আমার বড় ছেলে আর আমার কাউকে বুঝতে দেওয়া যাবে না আমার আসল পরিচয়ের কথা আনটি হেসে হেসে বলল এটা আমার বড় ছেলে আর আমার আপুকে দেখিয়ে বলল এটা আমার বৌমা তার মানে কি আমার আপুর সাথে রাসেলের বিয়ে হয়েছে কিভাবে সম্ভব আর আমার আপু এই কাজ কেমনে করলো আমার তো বিশ্বাসই হচ্ছে না নাকি রাসেল আবার কোনো নাটক করছে আমার বোনকে নিয়ে এবারও আমার সাথে কিছু করলে আমি ছাড়বো না রাসেল আমার দিকে তাকিয়ে বলল কে এই আর কোথা থেকে এসেছে আন্টি বলল আমাদের এখানে আজকে থেকে থাকবে রাসেল ওর মায়ের দিকে তাকিয়ে বলল যাকে তাকে না জেনে রুম ভাড়া দিয়ে দাও এটা কিন্তু ঠিক না আম্মু এর মাঝে আমার আপু বলে উঠলো এই ছেলেকে কেমন জানি আমার চিনা চেনা লাগছে আন্টি সবাইকে থামিয়ে দিয়ে বলল এই তোরা থাম কি শুরু করলে ও আমাদের গ্রাম থেকে এসেছে কোথায় উঠবে তাও জানে না আমাদের বাসার নিচে হয়তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল তবে ছেলেটা খুব ভালো রাসেল আমার মুখের দাড়ি দেখিয়ে বলল এত অল্প বয়সে মুরব্বী হওয়ার ইচ্ছা আছে নাকি আমি হেসে বললাম তেমন কোনো ইচ্ছা নাই তবে কিছু মানুষের জন্য এই অবস্থা হয়েছে আমার রাসেল বলল গ্রামে কি করো তোমরা আমি বললাম এই তো আমার বাবা কৃষি কাজ করত। এর মাঝে আন্টি বলে উঠলো আমি তোরে সব পরে বুঝিয়ে দিব আসো বাবা আমার সাথে তোমার রুম দেখিয়ে দিই তবে আমার আপু এখনো অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে ওই কথাই আছে না রক্তের সম্পর্ক রক্ত তো টানবেই ও তো আমার বোন তবে এখনো অনেক কিছু জানার বাকি আছে আমার আন্টির পিছনে পিছনে ছাদে উঠলাম তবে ছাদের কোণে একটা মেয়ে দাঁড়িয়ে টিকটক করছে তাহলে এটাই কি আমার রিয়া রিয়া চোখ কি ভালো হয়ে গেছে ভাবতো যেন মনের ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করছে এখন তাদের কাছে রুম যখন ইচ্ছা তখন নিয়াকে দেখতে পারবো কি যে ভালো লাগছে আন্টি আমাকে রুম দেখিয়ে বলল যদি কিছু দরকার হয় আমাকে বলবে কেমন আমি বললাম জি অবশ্যই আনটি আন্টি বলল এখন তোমার মন মতো রুমটা গুছিয়ে নাও আমি নিচে আসি যদি কিছু লাগে বলবে কেমন এই বলে আন্টি নিচে চলে গেল রুমটা হালকা পাতলা পরিষ্কার করতে লাগলাম কিন্তু দরজা লাগাতে ভুলে গেছি এটা মনে ছিল না হঠাৎ কি মনে করে পিছনে তাকিয়ে দেখি অসনা একটা মেয়ে দাঁড়িয়ে আছে ওরে বাবা এটা আবার কে মনে হচ্ছে আবার আগের মতোই নতুন কোন বিপদ ডেকে আনছি আমি মাথা নিচু করে বললাম আপু কিছু কি বলবেন মেয়েটা একটু রেগে বলল আমাকে দেখে কি তোর আপু মনে হয় আমি একটু বোকার ভাব ধরে বললাম তাহলে কি বলবো আর কিছু মনে না করলে একটা কথা বলি খুব কষ্ট করে একটা রুম পেয়েছি আনটি দেখলে খুব মাইন্ড করবে বলবেন আসতে না আসতেই মেয়েটা আমাকে উল্টো ধমক দিয়ে বলল তোর আনটির কথা স্যার আমাকে চিনিস আমি কে আমি বললাম না আপু আপনাকে তো চিনতে পারলাম না মেয়েটি বললো আবার আপু আমি বললাম সরি তাহলে কি বলে ডাকবো মেয়েটি বললো কিছুই বলতে হবে না বুঝি না এইসব বলদ মার্কা পোলাফান কোথা থেকে আসে একটা তো হ্যান্ডসাম পোলা আসতে পারতো একটু লাইন টাইন মারতে পারতাম আস্তে করেই বললো এই কথাটা তবে আমি শুনে ফেলেছি আমাকে বলদ বলছে আমাকে চিনলে আর এই কথা বলতি না মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে খুব আগ্রহ নিয়ে বললাম আপনি কি বাড়িওয়ালার মেয়ে মেয়েটি বলল তুই তা জেনে কি করবি আমি বললাম এখানে যেহেতু থাকবো তাই যদি আপনার পরিচয় আগে থেকে জেনে নি ভালো হতো আর যদি কোনো বিপদে পড়ি আপনার নাম বলতাম তাহলে কোনো সমস্যা হতো না মেয়েটা আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল যতটা বলত্তরে মনে করছিলাম ততটা না তুই সব বলবো তার আগে দাড়ি কেটে আই কেমন ক্ষেতের মতো লাগছে তোকে এই বলে মেয়েটা আবার চলে গেল আমি বুঝলাম না সবাই আমার এই দাড়ির পেছনে পড়ে আছে কেন তোর এইসব কেন চিন্তা করছে আমি আগে তো আমি রিয়াকে খুঁজে বের করি কিন্তু ও কোথায় আছে আমার কেমন জানি মনে হচ্ছে হয়তো রুমে আছে কিভাবে যাব রুমে কি করি কি করি না না এত তাড়াতাড়ি ওদের মনে সন্দেহ জাগানো যাবে না আগে একটু বিশ্বাসের যোগ্য হই ওদের চোখে তবে রিয়াকে দেখতে খুব ইচ্ছা করছে ওই রিয়া কোথায় তুমি তাড়াতাড়ি আমার চোখের সামনে এসো খুব দেখার ইচ্ছা করছে তোমাকে বিকালে আর রুম থেকে বের হলাম না রাতে কে জানি দরজায় টুকা দিল দরজা খুলে দেখি সেই ছাদের মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল চলেন চাচি আপনাকে ডাকছে রিয়ার মাকে চাচি বলছে কেন তাহলে ও কি রিয়ার চাচা তো বোন কিন্তু আগে তো কখনো ওকে এখানে দেখলাম না লন্ডন থেকে এখানে এসে দেখি সবাই চেঞ্জ হয়ে গেছে তাহলে রিয়াও কি চেঞ্জ হয়ে গেছে মেয়েটি বলল কি হলো চলেন আমি বললাম না না সমস্যা নেই আন্টিকে বলেন আমি বাইর থেকে কিছু খেয়ে নিব মেটি বলল থাক আর ভাব দেখাতে হবে না চলেন আমি বললাম আমি বাইরে থেকে খাবার আনিয়ে নিব অযথা আন্টিকে কষ্ট বাড়িয়ে লাভ নেই মেটি বলল আপনি যাবেন নাকি চাচিকে বলবো এখানে আসতে বুঝলাম এই মেয়ে আমাকে না নিয়ে যাবে না কি আর করব আমি ওর পিছন পিছন যেতে লাগলাম নিচে নেমে দেখি সবাই টেবিলে বসা আছে কিন্তু রিয়া নাই এটা দেখে মনটা আবার খুব খারাপ হয়ে গেল যার জন্য এত কিছু করছি সে কোথায় সেই রাশি থেকে দেখতে পারছি না আচ্ছা আন্টিকে জিজ্ঞেস করে দেখবো আরে না এখন জিজ্ঞেস করলে ওরা আমাকে সন্দেহ করবে আমি একটু লজ্জা পেয়ে টেবিলের কাছে দাঁড়ালাম রাসেল আমার দিকে তাকিয়ে বলল নিজের পরিবারের মতো মনে করতে পারো আমাদের আম্মু আমাকে তোমার ব্যাপারে সব বলছে বাবার জন্য চাকরি করতে এতদূর চলে আসছো বেস্ট অফ লাক দোয়া করি তোমার চাকরি যেন হয়ে যায় আমি বললাম ধন্যবাদ ভাইয়া রাসেল বললো বসো এখানে আমি বললাম এত কষ্ট করার কি দরকার ছিল আন্টি আমি বাইরে থেকে আন্টি আমাকে থামিয়ে দিয়ে বলল, তুমি আজকে প্রথম আমাদের আন্টি আমাকে থামিয়ে দিয়ে বলল, তুমি আজকে প্রথম আমাদের বাসায় আসছো মনে করো আমাদের অতিথি তাই কোনো কথা না বলে বসে পড়ো আমি আর কিছু বললাম না টেবিলে বসে গেলাম তবে আমার আপুকে এখানে দেখে আমার অনেকটাই ভালো লাগছে দেখে মনে হয় রাসেলের সাথে অনেক সুখে আছে আপু তবে আমি শুধু এটাই চিন্তা করছি কিভাবে এখানে আপুর বিয়ে হলো ওয়েট ওয়েট রাসেল আমাকে মরার সময় একটা কথা বলেছিল তোর জন্য একটা খুশির খবর আছে হতে পারে এটাই ছিল আমার খুশির খবর খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে চলে আসলাম মনটা শুধু রিয়াকে এক নজর দেখার জন্য ছটফট করছে কোথায় পাবো ওকে রুমের দরদা লাগিয়ে বসে আছি কি করব কিছু মাথায় আসছে না ও রুমেও তো যেতে পারবো না তবে কালকে বাসায় যাব বাবা মাকে এখনো দেখা হয় নাই জার্নি করার ফলে ঘুম এসে গেল তাই ঘুমিয়ে গেলাম সকালে ঘুম থেকে উঠে ফেশরে নিচে গেলাম হোটেল থেকে কিছু খেয়ে আবার রিয়াদের বাসায় গেলাম সিঁড়ি দিয়ে উপরে উঠবো এমন সময় আন্টি বেশ জোরেই বলল তারাও আমি আন্টির এই কথা শুনে ঘাবে গেলাম তবে কি ওরা আমার পরিচয় জেনে গেল হতেও পারে রাসেল দই তালাক এখন আবার আমার দোলা ভাই যদি এখন সব জেনা যায় কি হবে আমার এটা চিন্তা করে একটু ভয় হতে লাগলো মনের ভিতরে আমি পিছনে তাকিয়ে বললাম জি আন্টি বলেন আন্টি আমার দিকে কটমট চোখে তাকিয়ে বললো কোথায় গেছিলে আন্টির কথা শুনে আমার দেহে যেন আবার নতুন করে প্রাণ ফিরে এলো আমি মনে করেছিলাম আমার পরিচয় মনে হয় জেনা গেছে সবাই আমি তাড়াতাড়ি আন্টির কথাই জবাব দিয়ে বললাম আসলে আন্টি বাইরে নাস্তা করতে গিয়েছিলাম আন্টি বললো কে বলেছে যেতে তোমার জন্য তো নাস্তা তৈরি করা হয়েছে আমাদের পর মনে করো আমি বললাম রাতে এমনি আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি আর না আন্টি রাসেল আমার দিকে প্রশ্ন সুরে দিয়ে বলল তোমাকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি আর তুমি আমি জানি তুমি কত ভালো একটা ছেলে যে নিজের বাবার জন্য সব করতে পারো আর যাই হোক সে কখনো খারাপ হতে পারে না আমি মাথা নিচু করে দিয়ে বললাম সরি ভাইয়া আসলে আন্টি আমার জন্য যা করছে এর প্রতিদান আমি তো কখনোই দিতে পারবো না তাই ওনাকে আর কষ্ট দিতে চাই নাই আমি আন্টি বলল। এরকম জানো আর না হয় এখন তুমি উপরে যাও দরকার পড়লে বলবে আমাকে কেমন এই বলে আন্টি ভিতরে চলে গেল যে আমি উপরে তখন দাঁড়াও কিরে বাবা এরা বারবার আমাকে কি পেয়েছে আমি আবার রাসেলের সামনে গিয়ে বললাম জি ভাইয়া রাসেল বললো তোমার না একটা চাকরির দরকার ছিল হয়েছে আমি একটা হাসি দিয়ে বললাম চাকরি হতে সময় লাগবে ভাইয়া তবে চাকরি খুঁজছি যদি কপালে থাকে তো রাসেল বলল আমি কিছু করতে বললে পারবে আমি বললাম এসব বলে আর লজ্জা দিবেন না আপনার আমার জন্য এমনি অনেক করেছেন আর রাসেল বলল আরে আমার কথাটা তো শোনো এর মাঝে আপু এসে বলল তোমার নাম কি আমি বললাম জি আপু আমার নাম দীপু এই রে আসল নামটাই তো বলে ফেলেছি আপু গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল তোমাকে একটা কথা বলার ছিল বলবো আমি বললাম অবশ্যই আপু বলেন আপু বলল তোমাকে দেখতে একদম আমার রাসেল আমার আপুকে ধমক দিয়ে বলল তোমাকে বলছি এসব বলতে ভিতরে যাও আপু আর কিছু বললো না মুখটা কালো করে ভিতরে চলে গেল বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো আমার আপুর মনে আমার জন্য এখনো ভালোবাসা আছে তবে রাসেল আমার আপুর সাথে এই করলো কেন হয়তো ওর চোখে আমি আজীবন খারাপ ছিলাম রাসেল আমার ধ্যান ভাঙিয়ে বললো এই ছেলে কি চিন্তা করো রাসেলের কথাই আমার হুশ এলো আমি তাড়াতাড়ি বললাম না ভাইয়া কিছু না আপনি কি জানো বলতে চেয়েছিলেন রাসেল বলল ও হ্যাঁ মনে পড়েছে দেখো তোমারও একটা চাকরি দরকার আমারও একটা লোক দরকার তুমি যদি চাও তো আমি বললাম বুঝে গেছি আর বলতে হবে না কি কাজ করতে হবে বলেন আমাকে রাসেল বললো এই ধরে নিতে পারো বডিগার্ড ড্রাইভার মনে করো এক কথাই যখন আমার বোনের যা দরকার তাই হতে হবে রাসেলের বোন মানেই তো রিয়া আহা কি আনন্দ যে লাগছে আমার শেষ পর্যন্ত আমি রিয়ার বডিগার্ড হব কি ভাগ্য যে আমার আমি খুশি মনে বললাম আপনারা আমাকে এখানে থাকার জায়গা দিয়েছেন আপনার কথা কি আমি ফেলতে পারি অবশ্যই আমি এই কাজ করব। রাসেল বলল গুড বেতন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না গাড়ি চালাতে পারো কি আমি বললাম হুম পারি রাসেল বলল তাহলে তো হয়েই গেল আর কোনো কথাই নেই তারও তোমাকে আমি আমার বোনের সাথে পরিচয় করিয়ে দিই এই বলে রাসেল রিয়াকে ডাকতে লাগলো আর আমার মনের ভিতর যেন খুশির জোয়ার বয়ে চলেছে আমার রিয়া আহা কি মধুর একটা নাম আমার কাছে ওর নামটা শুনেই আমি সব কিছু ভুলে যাই ওকে দেখলে তো পাগল হয়ে যাব আমি কতদিন পর ওকে সামনে থেকে দেখবো এর চেয়ে আনন্দের বিষয় কি আর কিছু হতে পারে আমি উপরে তাকিয়ে আছি একটু পর একটা মেয়ে রুম থেকে বের হলো তবে শাড়ি পরে তাহলে এটাই কি আমার রিয়া আগের থেকে বেশ সুন্দর হয়েছে এখন জানি আমি ওর দিকে চোখ তুলে তাকাতেই পারছি না এতটা পরিমাণ সুন্দর হয়েছে আর আগে থেকে বেশ মোটাও হয়েছে রিয়াকে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামতে দেখে বেশ অবাক হলাম তাহলে আমার রিয়া চোখ ভালো হয়ে গেছে ও এখন সবকিছু দেখতে পারে আমি জানতাম ও ভালো হয়ে যাবে আচ্ছা ওর মনের ভিতর কি আমার জন্য ভালোবাসা আছে এই উত্তরটা আমার কাছে জানা নেই। হয়তো পরিমাণ আমার ঘৃণা বলল আরে আসতে নাম পরে যাবি তো রিয়া ওর ভাইয়ার দিকে তাকিয়ে বলল ভাইয়া আমার কিছুই হবে না আর আজকে আমি অনেক অনেক খুশি এই বলে রিয়া গিয়ে রাসেল জড়িয়ে ধরলো রাসেল ওর বোনকে ছাড়িয়ে ওর দিকে তাকিয়ে বললো আমার বোনটা আজকে কেন খুশি জানতে পারি